নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী আপনাদের সকলকে অ্যাস্ট্রোতানিয়া চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 2রা নভেম্বর থেকে 8ই নভেম্বর এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিক থেকে আপনাদের সতর্ক থাকতে হবে এবং কোন কোন দিক থেকে আপনারা শুভ প্রভাব পাচ্ছেন সম্পূর্ণটাই আলোচনা করব। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এই সপ্তাহে গোচরে কিন্তু অনেকগুলো গ্রহের অনেক রকম প্রভাব পড়তে চলেছে। শুভ প্রভাব পড়তে চলেছে কর্কট রাশিতে বৃহস্পতি থাকায়, তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে এবং তার সাথে বুধ আর মঙ্গল একই সঙ্গে রয়েছে। শনি, রাহু, চন্দ্র, মঙ্গল সব কিছু নিয়েই কিন্তু এক অন্যরকম গোচর তৈরি হয়েছে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চেম্বারে আসতে পারেন এবং বাড়িতে বসেও আপনারা অনলাইনে প্রেডিকশান নিতে পারেন এই নাম্বারে ফোন করে। প্রথমেই চলে আসি মেষ রাশি এবং মেষ লগ্ন। আপনারা যারা রয়েছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন, তবে আপনারা কাজের প্রতি যেই পরিমাণ পরিশ্রম করেন সেই রকম ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন না। কোথাও গিয়ে আপনাদের মনের মধ্যে সেই স্যাটিসফ্যাকশানটা থাকছেন না। আবার এরকম হচ্ছে আপনারা প্রচুর টাকা ইনকাম করছেন, কিন্তু টাকাগুলো আপনারা ধরে রাখতে পারছেন না, সঞ্চয় করতে পারছেন না। ঋণ লোনে জর্জরিত হয়ে গিয়ে আপনাদের টাকা পয়সা ব্যয় হয়ে যাচ্ছে। সামনে শনি কিন্তু আবার মার্গী হবে, ফলে কিন্তু আপনাদের জীবনে শনির সাড়ে সাতির প্রভাব আবার কিন্তু পড়বে। আপনাদের কিন্তু এই দিকটা সতর্ক থাকতে হবে। আপনাদের আন্ডারে যদি কেউ কাজ করে থাকে, আপনাদের কর্মচারীর দিক থেকে কিন্তু আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। তাদের দ্বারা বা তাদের করা কোনো ভুলে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। যে কোনো কাজ যখন করবেন, আপনারা চেষ্টা করবেন লক্ষ্য স্থির রেখে সেই কাজটা এই সপ্তাহে করার। আপনারা আপনাদের আন্ডারে যদি কোনো দাস দাসী থেকে থাকে, তাদের দিকটাও সতর্ক থাকবেন। তাদের সাথে ফালতু কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মায়ের শারীরিক দিক খারাপ যেতে পারে, মা ফালতু ফালতু কারণে আপনাদের সাথে ঝামেলা করতে পারে, ভুল বোঝাবুঝির একটা আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে। পিতার শারীরিক দিক ভালো যাবে, পিতা আপনাদের যে কোনো কাজে হেল্প করতে পারে। সন্তানের দিকটা আপনাদের আবার একটু সতর্ক হয়ে থাকতে হচ্ছে। আপনারা ভালো কিছু পরামর্শ দিলে কিন্তু আপনাদের সন্তানরা সেই পরামর্শ গ্রহণ করবে না, বড়দের কথা শুনবে না, নিজেদের মতো চলার চেষ্টা করবে। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, চাকরিতে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাচ্ছেন। যারা ব্যবসা করে, ব্যবসার ক্ষেত্রে আপনারা এই সপ্তাহে উন্নতি লাভ করবেন।
আপনারা কর্মক্ষেত্রে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, আঁকা, লেখক, কবি, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান, মেকআপ আর্টিস্ট, ডিজাইনার, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, নাচ, গান, আবৃত্তি এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন, শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 4। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। মানসিক দিক থেকে ডিপ্রেশন, চিন্তা এগুলো আপনাদের কম থাকবে। আপনারা যে কোনো কাজ বুদ্ধির দ্বারা করে উঠতে পারবেন। আর্থিক দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা এই সপ্তাহে কোনো রকম রিস্কপূর্ণ কাজ, যেই কাজটার মধ্যে রিস্ক আছে, ব্যবসার ক্ষেত্রে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হবে, আপনারা সেই ক্ষেত্রে ইনভেস্ট করলেন, দেখলেন যে আপনাদের ব্যবসাটা ভালো হলো, বা কোনো জায়গায় যাচ্ছেন সেখানে কোনো বিপদ আছে, সেই জায়গাটায় গিয়ে আপনারা সেই বিপদ কাটিয়ে চলে আসতে পারবেন। আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। ছোট ভাই বোনের শারীরিক দিকে খেয়াল রাখবেন, মায়ের শারীরিক দিকটা আপনারা খেয়াল রাখবেন। তবে মা আপনাদের কোনো কাজে হেল্প করতে পারে, আপনাদের সাপোর্ট করবে। সন্তানের দিক ভালো যাবে, সন্তান আপনার কথা শুনবে, আপনারা মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে আপনারা শুভ ফল পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে সাময়িক মনোমালিন্য হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সপ্তাহে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনারা যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে ভ্রমণে যেতে চান, আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হবে। আর্থিক দিকটা আপনাদের বুঝে শুনে অর্থ ব্যয় করতে হবে। শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা ফালতু কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনারা ফালতু কোনো মিথ্যে অপবাদও ভোগ করতে পারেন। বড় দিদি বা দাদার আপনারা যে কোনো কাজে সাপোর্ট পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লোহা, যানবাহন, কোনো কলকারখানা, দিনমজুর, এছাড়াও মডেল, মেকআপ আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী, বস্ত্রের দোকান, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। সম্মান অর্জনে বাধা আসতে পারে, মানুষ আপনাদেরকে ভুল বুঝতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারের মানুষ আপনারা কিছু বুঝলে, আপনারা কিছু বললে বা করলে আপনাদের ভুল বুঝলো, এই সমস্যাটা ফেস করতে পারেন। সন্তানের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। পিতার শারীরিক দিকটা খারাপ যেতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ফালতু কারণে ভুল বোঝাবুঝি হতে পারে।
আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা বেশি টাকা ইনভেস্টমেন্ট করবেন না। কর্মজীবনে ভালো কোনো অপরচুনিটি পেতে পারেন। মাতুলকুলের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। এছাড়াও আপনাদের জ্ঞাতি বা বংশ থেকেও আপনারা কোনো সুখবর পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা অভিনেতা, অভিনেত্রী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, যানবাহনের ব্যবসা করেন, রেলের ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, এইসব ডিপার্টমেন্টে চাকরি করেন, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন, শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মানসিক দিক থেকে আপনাদের চঞ্চলতা থাকায় যে কোনো কাজে আপনারা মনোযোগ দিয়ে করতে পারবেন না। বারংবার আপনাদের কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। পারিবারিক মানুষ আপনাদের অসুবিধা বুঝতে চাইবে না। আপনারা তাদেরকে কিছু বললে তারা কিন্তু ভুল বুঝবে। পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনারা যে কোনো কাজে এই সপ্তাহে পাবেন না। মানুষের ভালো করতে যাবেন কিন্তু মানুষ আপনাদের ভুল বুঝতে পারে। অর্থ অত্যাধিক পরিমাণে ব্যয় হতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনারা সহকলিগ যারা আছে তাদের কোনো হেল্প পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের কোনো লক্ষ্য ছিল দীর্ঘদিন ধরে, আপনারা সেই জিনিসটার প্রতি প্রচুর পরিশ্রম করেছেন, সেই কর্মটা আপনাদের, সেই ইচ্ছাটা আপনাদের এই সপ্তাহে পূরণ হতে পারে। মায়ের শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে। পিতা শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পিতা আপনাদের কোনো বিষয় নিয়ে ভুল বুঝতে পারে, মনোমালিন্য হতে পারে দুজনের মধ্যে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনারা যারা সিঙ্গেল আছেন, আপনাদের নতুন প্রেমের আবির্ভাব হতে পারে, বা আপনাদের যদি দুজনের মধ্যে কোনো ঝামেলা অশান্তি থেকে থাকে, সেই ঝামেলা অশান্তি মিটে যেতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, হোটেল, রেস্টুরেন্ট, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজ, মশলাপাতি, খাদ্যশস্য দ্রব্য, মিষ্টির দোকান, পূজারি, গুরুগিরি করেন, এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু মস্তকজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনারা নিজেদের পরিবারের মানুষের কাছ থেকে সাপোর্ট পাবেন, তারা আপনাদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়বে। প্রতিবেশীর দিক থেকে আপনারা কোনো ফালতু ঝামেলায় পড়তে পারেন, তারা আপনাদের কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। কাছের মানুষকে অত্যাধিক বিশ্বাস করবেন না, তাদেরকে কোনো গোপন কথা বলবেন না। পরবর্তীতে সেই কথা দিয়ে কিন্তু আপনাদের জালে ফেলে কিন্তু কোনো বিপদে ফেলতে পারে। মায়ের শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে।
বাড়িতে ফালতু কারণে কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বন্ধুবান্ধবের উপর অত্যাধিক বিশ্বাস করলে কিন্তু বন্ধুবান্ধবের কাছ থেকে প্রতারিত হতে পারেন। সন্তানের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। সন্তানের পড়াশোনার দিকটা, শারীরিক দিকটা মোটামুটি আপনারা শুভ ফল পাচ্ছেন। পিতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে ভ্রমণে যাবেন ভাবছেন, আপনারা একটু সতর্ক এবং সাবধান হয়ে ভ্রমণে বেরোবেন। ফাটকা কোনো টাকা লাভে আপনাদের বাধা আসতে পারে। অল্পের জন্য লটারি পেলেন না, বা আপনারা কারোর কাছ দিয়ে টাকা পাচ্ছিলেন, সে টাকাটা বলছিল দিয়ে দেবে, ফেরত পেলেন না, এই সমস্যাগুলো ফেস করতে পারেন। ফালতু কারণে মানুষের কাছে অপমানিত হতে পারেন, মিথ্যে কোনো অপবাদ পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দুজনের মধ্যেই ইগো প্রবলেম থাকতে পারে, একজন অপরজনকে বুঝতে চাইবেন না, যে যার মতো নিজেরটাই ভাববেন। এই বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা স্বর্ণকার, জুয়েলারির দোকান আছে, রাজনীতি করেন, উকিল, জজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, কোনো ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, কোনো শিল্পর সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, শুভ বর্ণ হালকা সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনারা খুব ভালো ফল পাচ্ছেন এমন নয়। আপনাদের মধ্যে কিন্তু যে কোনো বিষয় নিয়েই ধৈর্য শক্তি কম থাকতে পারে। হঠাৎ হঠাৎ কারণে আপনারা রেগে যেতে পারেন, মুখ থেকে কটু কথা বের করতে পারেন। আপনারা অপ্রিয় সত্যি কথা বলার জন্যে আপনারা আপনাদের আশেপাশের মানুষের কাছে খারাপ হতে পারেন। পরিবারের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে মোটামুটি শুভ ফল পাচ্ছেন। গৃহে কোনো শুভ কাজ হতে পারে। বন্ধুবান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন, ভ্রমণে যেতে পারেন। পিতা ও মাতা শারীরিক দিক থেকে শুভ ফল পাবেন। সন্তানের শারীরিক দিকে খেয়াল রাখবেন। সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে, তারা নিজেদের মতো চলার চেষ্টা করবে, যেটা জেদ করবে সেটাই আপনাদের করতে হবে, এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে। পড়াশোনার দিক থেকে সন্তানের অন্য মনস্ক আসতে পারে। আপনারা যারা স্টাডি করছেন, আপনারা পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন। যারা বাইরে থেকে পড়াশোনা করেন, দেশের বাইরে বা রাজ্যের বাইরে, আপনারা তো খুবই শুভ ফল পাচ্ছেন। যারা এই দেশে থেকে বা রাজ্যে থেকে পড়াশোনা করছেন, আপনারা ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেতে পারেন। আপনাদের রেজাল্ট ভালো হতে পারে। আপনারা ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। যারা চাকরি করেন, চাকরিতে প্রমোশন হতে পারে।
পিতা শারীরিক দিকে মোটামুটি ভালো যাবে। আপনাদের ধর্ম জাতীয় বিষয় নিয়ে আপনাদের মধ্যে আগ্রহ বৃদ্ধি পেতে পারে। ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। যাদের দাম্পত্য জীবনে এতদিন ধরে কন্টিনিউ ঝামেলা অশান্তি চলেছে, আপনাদের দাম্পত্য জীবন ভালো যাবে। আপনারা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট এবং ভালো সময় কাটাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুস্তক, বই বাঁধানো, ছাপাখানা, সাংবাদিক, রিপোর্টার, খাদ্যশস্য দ্রব্য, মশলাপাতি, হোটেল, রেস্টুরেন্ট এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি, তুলা লগ্ন, শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। মানসিক দিক থেকে মানসিক শান্তি অর্জন করবেন। হঠাৎ কোনো সিদ্ধান্ত আপনাদের জীবনে একটা ভালো সময় এনে দিতে পারে। আপনাদের যেরকম যোগ্যতা সেই অনুযায়ী কিন্তু আপনারা ফলাফল পাবেন, সম্মান অর্জন করতে পারবেন। তবে অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে, অর্থ ব্যয় হয়ে যেতে পারে। ছোট ভাই বোন, প্রতিবেশী, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজনের কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন। মায়ের শারীরিক দিকটা খেয়াল রাখবেন, পিতার শারীরিক দিক ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের ফালতু কোনো বিষয় নিয়ে, টুকিটাকি বিষয় নিয়ে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। যে কোনো শুভ কাজ আপনারা করতে গেলেই কিন্তু আপনাদের কাজে বাধা আসে, সেই কাজটা শান্তভাবে আপনারা করে উঠতে পারেন না। এই সমস্যাগুলো কিন্তু আপনারা ফেস করেন। কর্মক্ষেত্রে আপনারা যারা মশলাপাতি, তেল, মাটি বা জমি সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, জল, মাছ, রাসায়নিক সার, নার্সারি, লেখক, কবি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের যে কোনো কাজ আপনারা ধৈর্য নিয়ে করার চেষ্টা করবেন। আপনারা বিবেক বা আবেগ দিয়ে নয়, আপনারা বুদ্ধির দ্বারা যে কোনো কাজ করার চেষ্টা করবেন। আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন, এই সপ্তাহে অর্থ আয়ও করতে পারবেন। পারিবারিক মানুষের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনার দ্বারা কেউ উপকৃত হতে পারে। আপনারা যারা খাদ্যশস্য দ্রব্য রিলেটেড জাতীয় কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা সেই ক্ষেত্রে শুভ ফল পাবেন। আপনাদের সত্যি কথা বলার জন্য আপনারা মানুষের কাছে প্রশংসিত হতে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখবেন।
সন্তানের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। বুদ্ধির দ্বারা কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন। এতদিন আপনারা যারা হৃদয় বা উদর পেটজনিত সমস্যায় ছিলেন, আপনারা সেই দিক থেকে রিলিফ পাবেন। প্রতিযোগিতামূলক কাজে গিয়ে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের মধ্যে এনার্জি লেভেল কিন্তু কম থাকতে পারে। যে কোনো কাজ অল্প করেই আপনারা এখন করব না পরে করব এইরকম মনে হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনারা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন, আপনারা শুভ ফল পাবেন। পিতার শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে। ধর্মস্থানে যারা ভ্রমণে যাবেন ভাবছেন, ভ্রমণে যেতে পারেন। আপনারা আর্থিক দিক থেকে এই সপ্তাহে লাভবান হতে পারেন, অর্থ ইনকাম করবেন। বড় দিদি দাদার কাছ থেকে শুভ ফল পাবেন, তাদের কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, গুরুগিরি করেন, কোনো সরকারি অফিসের স্টাফ, আমদানি রপ্তানি, বস্ত্রের দোকান, জুয়েলারির দোকান, নাচ গান, অভিনেতা অভিনেত্রী এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। আপনারা আপনাদের অভিজ্ঞতার দ্বারা, আপনাদের জ্ঞানের দ্বারা কাউকে বিপদ থেকে রক্ষা করতে পারেন। আপনাদের ফাটকা টাকা বা আপনারা কারোর কাছে টাকা পেতেন, সেই টাকা ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে পারে। গৃহে কোনো শুভ কাজ হতে পারে। মায়ের শারীরিক দিক ভালো যাবে। আপনারা যারা স্টাডি করেন, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। এক্সাম হলে এক্সাম ভালো হবে। যদি আপনাদের রেজাল্ট আসার কথা হয়, রেজাল্টও ভালো আসবে। বন্ধু বান্ধবের দিক থেকে কোনো হেল্প পেতে পারেন। আপনারা যারা হৃদয়জনিত সমস্যা ভোগ করছিলেন বা পেটের কোনো সমস্যা ছিল, সেই সব দিক থেকে শুভ ফল পাবেন। আপনাদের মাতুলকুলের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আপনাদের মনের ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ফালতু ফালতু কারণে ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। পার্টনারশিপ ব্যবসা বা ব্যবসার ক্ষেত্রে বেশি ইনভেস্টমেন্ট এই সপ্তাহে আপনাদের না করাই ভালো। পিতার সাথে ফালতু কারণে আপনাদের মনোমালিন্য হতে পারে। আপনারা কর্মক্ষেত্রে যারা শিক্ষক, ব্যাংকের কর্মচারী, উকিল, জজ, hotel, restaurant, hotel management, anchoring করেন, সাংবাদিক, স্পিকার এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। মানসিক দিক থেকে আপনাদের মধ্যে অস্থিরতা, ডিপ্রেশন থাকবে। রাতে ঘুম কম হতে পারে।
পারিবারিক কারণে আপনাদের মানসিক টেনশন বৃদ্ধি পেতে পারে। ছোট ভাই বোন আপনাদের বিপদে আপনাদের সাপোর্ট করতে আসবে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। বাড়িতে যদি আপনাদের দাস দাসী থেকে থাকে তাদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। উত্তম ভূষণাদি ক্রয় করতে পারেন। বাড়িতে টিপটপভাবে বাড়িটাকে নতুন করে সাজিয়ে তুলতে পারেন বা নিজেকে একটু আপনাদের মনে হলো পরিবর্তন করবেন, নিজেদের সাজ পোশাক পরিবর্তন করতে পারে। গৃহে ফালতু কারণে ঝামেলা হতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে নিজেদের মধ্যেই একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে নিজেরাই নিজেদের কষ্ট দিতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। যে কোনো কাজ করতে গেলে আপনারা সেই কাজটা সাকসেস করতে পারবেন। সন্তানের দিক থেকে মানসিক শান্তি পাবেন। মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে গিয়ে আপনারা বাধা পেতে পারেন। ভালো কোনো অপরচুনিটি আপনাদের আসছিল, সেই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারলেন না। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, মাছ, এছাড়াও নাচ গান, আবৃত্তি, ডাক্তার, এয়ারলাইন, এছাড়াও আপনারা যারা অভিনেতা, অভিনেত্রী, কবি, লেখক, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের এই সপ্তাহে জনকল্যাণমূলক কোনো কাজ, জনসেবা করার কাজে আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে পারে। মানুষকে আপনারা উপকার করবেন, আপনারা মানুষের কাছে এর জন্য প্রশংসিতও হতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা টাকা পয়সা ইনকাম করতে পারবেন। মায়ের শারীরিক দিকটা ভালো যাবে। মায়ের যে কোনো কাজেই আপনারা মাকে পাশে পাবেন। পিতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন। সন্তানের দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। সন্তানের কারণে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির ভুলে আপনারা বিপদে পড়তে পারেন। যে কোনো কাজ আপনারা হঠকারিতা করে সিদ্ধান্তে আসবেন না, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন যে কোনো কাজেই। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ইগো প্রবলেম, দুজনের মধ্যে ফালতু ফালতু বিষয়ে নিজেদের মধ্যে ঝামেলার সৃষ্টি হতে পারে। তার অংশের ভাগ নিয়ে আপনাদের মধ্যে যাদের ঝামেলা চলছিল ভাই বোনদের নিয়ে, পিতার অংশের ভাগ পেয়ে যেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজ, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই সব কাজে আপনারা বাধা প্রাপ্ত হতে পারেন। এই সপ্তাহে আপনাদের জন্য লটারি না কাটাই ভালো হবে। অল্প অল্প ছোট ছোট নাম্বারের জন্য আপনাদের লটারিতে বাধা প্রাপ্ত হতে পারেন। লটারি কেটেও আপনারা লটারিতে টাকা পয়সা পেলেন না। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। শাশুড়ি মা আপনাদের প্রশংসা করতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা গাছ, সবজি, ফুল ও ফলের বিক্রেতা, পুস্তক, ছাপাখানা, বই বাঁধানো, উকিল এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। আপনারা এই সপ্তাহে আপনাদের কর্মের দ্বারা সম্মান অর্জন করতে পারবেন। বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন। আপনারা গৃহে শান্তি লাভ করবেন। গৃহে কোনো খুশির খবর আসতে পারে। আপনারা কোনো হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। ছোট ভাই বোনের দিক থেকে কোনো হেল্প পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকলিগ আপনাদের কোনো হেল্প করতে পারে। আপনাদের বস বা আপনাদের যারা মালিক আছে আপনাদের প্রশংসা করতে পারে, আপনাদের উপর সন্তুষ্ট হতে পারে। আপনাদের কর্মচারীরাও আপনাদের কোনো হেল্প করতে পারে। আপনারা যারা নিজেরাই মালিক, আপনাদের কর্মচারীর দিক থেকেও আপনারা কোনো হেল্প পেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে নানা রকম বাধার সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো কোনো খবর পেতে পারেন। নিজেদের মধ্যে ভালো সময় কাটাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। নতুন কর্মের সন্ধান আপনারা এই সপ্তাহে পেতে পারেন। পিতার সম্মান বৃদ্ধি হতে পারে আপনাদের সুকর্মের দরুন। পিতামাতার শারীরিক দিক থেকে ভালো যাবে। সন্তান কিন্তু আপনাদের কথার অবাধ্য হতে পারে। সন্তানের কারণে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক সার, কবি, লেখক, জজ, উকিল, শেয়ার মার্কেট, লটারি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।